ঝুঁকেগা নেই সালা। ফ্রেন্ডস, আজকে Pushpa two দেখতে যাচ্ছি। ফাইনালি ফাইনালি আজকে বউকে নিয়ে ঘুরতে যাচ্ছি। আপনারা তো কালকের ভিডিও অবশ্যই দেখছেন। কালকে আমার বউ আমাকে ছুরি নিয়ে এসেছিলো কাটার জন্য, কারণ আমি ঘোরাতে নিয়ে যাই না। তো আজকে পাক্কা হান্ড্রেড পারসেন্ট ঘোরাবো। অ্যান্ড আমার ওয়াইফ রেডি হচ্ছে, রেডি হয়ে গেলে বের হয়ে যাবো। সাড়ে চারটা শো আছে, দেখাবো সব কিছু, সিনেমা হল দেখাবো, Universal cinema hall, yes, mall ঘুরবো, খাওয়া দাওয়া হবে, মজা হবে, এনজয় হবে, দেখতে থাকুন।
এখানে একটু দাঁড়ালাম কারণ বউ নাকি আইসক্রিম খাবে। সো যাই দেখি আইসক্রিম পাওয়া যায় কি না। তো ঠান্ডার মধ্যেও আইসক্রিম খায়। তো যাই হোক, আইসক্রিম নিয়ে নিই, তার সাথে কিছু খাওয়ারও নিয়ে নিব জিনিস, নিয়ে ডাইরেক্ট চলে যাব সিনেমা হলে। এই বাইকগুলো যে দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু মুভি দেখতে এসেছে, অনেক ভিড় হয়েছে, হাউসফুল হয়ে গেছে আজকে। তো চলো বাইকটা রেখে দিলাম, এখন যাওয়া যাক। তো ফাইনালি চলে আসলাম বক্স অফিসে। এখান থেকে টিকিট সংগ্রহ করা হয়। আমাদের কিন্তু টিকিট নিতে হবে না, কারণ আমরা অনলাইনে বুকিং করেছি, জাস্ট আমাদেরকে চেক করাতে লাগবে। চেকিংটা যেহেতু উপরে হয় তার জন্য এখানে আর ঢুকলাম না, তো যাই উপরে। আমরা চলে এলাম ফোর্থ ফ্লোরে, এখানেই হলটা আছে। সো যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চেকিং করে। আমাদের চেকিং হয়ে গেল গাইস, ফাইনালি আমরা ঢুকে গেলাম। কিন্তু এখানে একটা কেস ঘটেছে। আমি দুটো চানার প্যাকেট নিয়েছিলাম, ভাবছিলাম ভেতরে ঢোকাবো বলে, কিন্তু এখানে অ্যালাউ ছিল না, আমাকে ধরে নিয়েছিল, তো ওখানে দিয়ে দিতে হয়েছিল। যাই হোক, সব জায়গায় নিজে নিজে রুলস থাকে না, ভালো রুলসটা ছিল। চলুন এখন আমি গেটগুলো দেখাই। এটা হচ্ছে অডি ওয়ান, এটা হচ্ছে অডি টু, আর এটা হচ্ছে অডি থ্রি। যেহেতু এখানে তিনটে ক্লাস আছে তার জন্য তিনটা ডোর, তিনটা ডোর দিয়ে তিন দিকে প্রবেশ করে, কিন্তু সিনেমা হল একটাই। ভিতরে ঢুকে কিন্তু আলাদা রকম একটা ফিল হচ্ছে গাইস। সো দেখা যাক কি হয়। এদিকে লেফট সাইডে টয়লেট আছে, একটু ফটোশ্যুট করে নিই। এখানে অনেক কিছু খাবারের জিনিস পাওয়া যায়, যেমন ধরেন পপকর্ন, তার মধ্যে আলুর অনেক কিছু জিনিস এখানে পাওয়া যায়। তো বেসিক্যালি আমরা এখানে পপকর্নই আমার ভালো লাগলো, কিন্তু এখানে বললাম আমি বাইদোকে, তো বাইদো বললো আমার দিকে তো শেষ হয়ে গেছে, ওই সাইডে গিয়ে নিয়ে নাও। সো দেখি কী করা যায়। আমি কি করছি না করছি আমার ওয়াইফ ওই যে বসে বসে আমাকে দেখছে ক্যামেরা। খারাপ কিছু করলে মুশকিল আছে বস। তো যাই হোক, পপকর্ন দিয়ে দিল, এখন নিয়ে যাব, বউয়ের হাতে দিয়ে দেবো, বউ এটা খেতে থাকবে। তো সাড়ে চারটা বাজতে দশ মিনিট বাকি আছে, সবাই এখানে ওয়েট করছে, সবাই নিজের নিজের ফ্রেন্ডস ফ্রেন্ডের সাথে গল্প করছে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে এসছে, কেউ বউ নিয়ে এসছে, এখানে অনেক মজা বস। সো ফাইনালি টাইম হয়ে গেছে, গেট খুলে দিয়েছে, এখন সবাই আস্তে আস্তে ভিতরে ঢুকছে। চলো যাওয়া যাক। আজকে অনেক ভিড় হয়েছে, কালকের থেকে আজকে বেশি ভিড় হয়েছে। কালকে তো মোটামুটি আপনার একটা না দুটো সিট বাকি ছিল, আজকে সেটাও নেই।
डार्क स्पॉट्स डलनेस कम करने में मदद करे, सैंडलवुड ऑयल मॉइस्चराइज करे और डेली हील करे। हल्दी है तो हेल्दी है।
मम्मा, नमक भी तो खुले में बनता है, इसे कैसे नहलाओगी?
इसे जरूरत नहीं, ये निरमा शुद्ध नमक है। निरमा शुद्ध नमक पानी से पैक तक का सफर एक खास टाइटेनियम चेंबर में तय करता है, आधुनिक वैक्यूम इवेपोरेशन मेथड से, इसलिए इसमें रिफाइंड नमक जैसी अशुद्धि नहीं। वैक्यूम इवेपोरेटेड निरमा शुद्ध नमक।
হুম বউয়ের একটা ইচ্ছে ছিল যে সবার সামনের সিটে বসে সিনেমা দেখবে, তার জন্য সবার সামনের সিটে নিয়েছি। সো মুভি শেষ, আমরা এখন বেরোয় আসলাম। মুভিটা কিন্তু গাজব ছিল। আমি প্রথমে ভাবছিলাম আরে পুষ্পাকে ঝুলায় রাখছে ভাই, এ কী হয়ে গেল, তারপরে যা দিল রে ভাই, আমি চাইলে আরও ভিডিও করতে পারতাম, কিন্তু ভিডিও করলে ব্যাপারটা খারাপ দেখায় না, আমার জন্য কেন ওর বিজনেসটা নষ্ট হয়। তো আপনারা অবশ্যই দেখবেন হলে গিয়ে, মুভিটা খুব ভালো আছে, ভালো লাগবে সবাইকে। চলো একটু ঘোরা যাক এখন, কারণ বউকে প্রমিস করছি মুভি দেখার পরে একটু ঘোরাবো। সো এটা হচ্ছে ফোর্থ ফ্লোর। ফোর্থ ফ্লোরে সব কিছু আছে, লেডিস জেন্টস সব কিছু আছে, কিন্তু এই যে ওয়াইফ আমার হাঁটতেই পারছে না, কারণ অনেকক্ষণ থেকে বসেছিল বলে। চলো যাওয়া যাক। এখানে ভিতরে ঢোকার আগে সব কিছু আমরা আপনাদেরকে দেখাই দিই চারিদিকে। এরকম হচ্ছে এখানকার ডিজাইন। সো চলো ভিতরে যাওয়া যাক। এখানকার কিন্তু এটা ফেমাস শপিং মল, এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, বাচ্চা থেকে শুরু করে সবারই ড্রেস পাওয়া যায়। কিন্তু বউ আমার ভুল করে এখানে ঢুকে পড়েছে, কারণ এখানে লেডিস কোনো আইটেম নেই। সো এখান থেকে এখন বেরোতে লাগবে। তো চলে আসলাম সেকেন্ড ফ্লোরে। এখানে I think পাওয়া যায় লেডিসের সমস্ত আইটেমস এখানে থাকে। সো এই যে দেখতে পাচ্ছেন কিলারের সমস্ত আছে এখানে ড্রেস। সো ফাইনালি একটা এখানে পাওয়া গেল, লেডিসের আইটেম পাওয়া যায়। তো দেখা যাক, আমি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। আর বউ আমার ওদিকে দেখছে কি তার পছন্দ হয়। অনেকক্ষণ দেখানোর পরে বউয়ের একটা পছন্দ হলো না, সো আমরা লাস্ট পর্যন্ত বের হয়ে যাচ্ছি। এদিকে হচ্ছে এক্সিট, এক্সিটটা কিন্তু ফ্রন্ট সাইডে দিয়েছে। এখন আপনাদেরকে আমি ফ্রন্ট থেকে দেখানোর চেষ্টা করব, ফ্রন্ট থেকে দেখতে কেমন এই শপিং মলটা। কারগুলো সব ফ্রন্ট সাইডেই পার্কিং করে, বাইকগুলো সব পিছনের দিকে পার্কিং করে রাখে। সো এই হচ্ছে বাইরের দৃশ্যটা। সো বউয়ের নাকি একটু খিদে পেয়েছে, তো আমাকে বললো যে এখানে একটা কেএফসি আছে, চলো কেএফসিতে কিছু খেয়ে নিই। আমি বললাম ঠিক আছে চলো। সো ভেতরে ঢুকলাম, গিয়ে দেখি খাচ্ছে সবাই। তো এই যে মেনু এখানকার দেখুন, সমস্ত কিছু পাওয়া যায়। বউকে বললাম যে তুমি দেখো কি খাবা।
তুমি যা খাবো অর্ডারটা দিয়ে দাও। তো বউ আমার অর্ডার দিতে গেছে, অর্ডার অলরেডি দিয়ে দিছে। বেশি কিছু অর্ডার করেনি, কারণ বললো যে রুমে তো সব রান্না করে রাখা আছে, তো ওগুলো নষ্ট হয়ে যাবে।
Thank you.
তার জন্য দুটো চিকেন লেগ পিস আর একটা পেপসি আমি একটু খেয়ে চলে যাবো। সো আমি এমনি দেখলাম বউ হয়নি, তো দেখলাম ওর দিকে হ্যান্ড ওয়াশ করতে গেছে। তো যাই হোক, আমরা খেয়ে দিয়ে এখন বেরোবো, আর ভিডিওটাকে বেশি লং করবো না। সো যাই হোক, আমরা বেরোয় চলে আসলাম। সো I think সব কিছু ঠিকঠাক গেছে ইনশাল্লাহ। বাইরে কিন্তু অনেক ঠান্ডা পড়েছে। So good night guys.